সম্মানিত গাছপ্রেমী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, এই বর্ষার মৌসুমে, বর্ষার সিজনে গাছপ্রেমী ভাই বোনদের উদ্দেশ্যে একটা ধামাকা অফার নিয়ে আমি হাজির হয়েছি আতিফা নার্সারি থেকে। আমি মোহাম্মদ মাসুদ সরকার। সো এইরকম বর্ষার মৌসুমে আমরা এই লিচু গাছের ওপর বিশাল একটা ধামাকা অফার দিছি, বিশাল একটা ছাড় দিছি, ডিসকাউন্ট দিছি। তো এইরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ, 5 থেকে 6 ফিট হাইট, সম্পূর্ণ কলমের, দিনাজপুরে সে বিখ্যাত লিচু, যেমন চায়না থ্রি, বোম্বাই, মুজাফফরি, বেদনা, চায়না টু, এই 5টা জাত আমাদের কাছ থেকে এই বর্ষার মৌসুমে 10টা গাছ যদি আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করেন, সেক্ষেত্রে একটা দিনাজপুরে সে বিখ্যাত লিচু সম্পূর্ণ ফ্রি, ফ্রি, ফ্রি। তো গাছ শ্রোতা ভাই বোনেরা, আপনারা বাংলাদেশের অভ্যন্তর থেকে যেসব ভাই বোনেরা দেখতেছেন এবং দেশের বাইরে থেকে যেসব ভাই বোনেরা দেখতেছেন, আপনারা বিভিন্ন জায়গা থেকে প্রতারিত হচ্ছেন। তো আপনাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি যে আপনারা আর প্রতারিত না হয়ে সরাসরি আতিফা নার্সারি থেকে আপনারা আমাদের এখান থেকে স্বল্প রেটে, পানির দামে এই গাছগুলো নিতে পারবেন, একদম কম রেটে, সীমিত রেটে। তো আমাদের এই গাছগুলোর বয়স হচ্ছে 2 বছর, 6 ইঞ্চি গ্লাস টপের গাছ। এইটার হচ্ছে ভ্যালু অনেক দামি এটা গাছ, কারণটা হচ্ছে গ্লাস টপের গাছের মূল্য অনেক সময় বেশি থাকে, সব সময় এটা হচ্ছে ভালো থাকে। যখনই আপনারা বস্তার গাছ, প্যাকেটের গাছ নেবেন, খুঁড়ির গাছ নেবেন, তখন কম রেটে পাবেন। সেক্ষেত্রে গাছের কোয়ালিটিগুলো ভালো পাবেন না, গাছ মারা যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো সেক্ষেত্রে আমি বলি, অনেক প্রবাসী ভাই বোনেরা আপনারা বিভিন্ন জায়গা থেকে প্রতারিত হচ্ছেন যে একটা গাছের অর্ডার করতেছেন আর একটা গাছ ডেলিভারি দিয়ে দিচ্ছে। সেক্ষেত্রে আমি বলি, আপনারা সরাসরি আতিফা নার্সারি থেকে গাছ ক্রয় করলে এখান থেকে অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটি গাছ পাবেন, ভালো কোয়ালিটি গাছ পাবেন, লাইফ টাইম সাপোর্ট পাবেন, হেল্প পাবেন, পরামর্শ পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।